আসসালামু আলাইকুম। বর্তমানে ব্যাংকে টাকা রাখা বা বিমানযোগে কোথাও ভ্রমণে আবগারি শুল্ক তুলে নেওয়ার বিষয় সুখবরটি অতি সন্নিকটে। আপনারা জানেন যে ব্যাংকে টাকা রাখতে গেলে 3 লক্ষ টাকা পর্যন্ত ডেবিট বা ক্রেডিট আপনার ব্যালেন্সে যদি হয়, সেক্ষেত্রে 0 টাকা আবগারি শুল্ক। 3 লক্ষ 1 থেকে যদি 5 লক্ষের মধ্যে ডেবিট ক্রেডিট হয় তাহলে 150 টাকা আবগারি শুল্ক। আবার বিশেষ করে 5 লক্ষ 1 থেকে 10 লক্ষের মধ্যে ডেবিট ক্রেডিট হলে 500 টাকা আবগারি শুল্ক। 10 লক্ষ 1 থেকে 50 লক্ষের মধ্যে হলে 3000 টাকা আবগারি শুল্ক, বিশেষ করে ডেবিট ক্রেডিটের উপর। তো সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে বিষয়টা নিশ্চিত করা হয়েছে যে এই যে আবগারি শুল্ক ব্যাংকের গ্রাহকদের উপর পূর্ববর্তী কোনো একটা সরকার চাপিয়ে দিয়েছিল, সেটা ঠিক করে নাই। তো সরকার এ খাত থেকে প্রায় 6000 কোটি টাকা রাজস্ব আদায় করে একটা অর্থ বছরে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। তো এনবিআর সূত্রে এনবিআর এর চেয়ারম্যান তিনি জানিয়েছেন যে এই যে আবগারি শুল্ক, এটা একবারে তুলে না দিয়ে, যেহেতু একবারে তুলে দিলে সরকারের রাজস্ব এটা কোথায় থেকে আসবে, এটা কিন্তু একটা ভাবনা চিন্তার বিষয় রয়েছে, দেশ কিভাবে চলবে। তো এই আবগারি শুল্কটা আস্তে আস্তে ধাপে ধাপে তুলে দেওয়া হবে এবং বিশেষ করে এখন হয়তোবা দেখতে পাচ্ছেন যে 3 লক্ষ, সামনের অর্থ বছরে গিয়ে হয়তোবা 5 লক্ষ পর্যন্ত রাখলে আবগারি শুল্ক দিতে হবে না। আবগারি শুল্কটা বছরে একবার কিন্তু সরকার কেটে রাখে। তো এইভাবে পর্যায়ক্রমে আস্তে আস্তে দেখা যাবে যে 10 লক্ষ পর্যন্ত ব্যালেন্স থাকলে আবগারি শুল্ক দিতে হবে না, 50 লক্ষ পর্যন্ত ব্যালেন্স থাকলে আবগারি শুল্ক দিতে হবে না। তো ধাপে ধাপে এই বিষয়টাকে কয়েকটা বছরের ব্যবধানে কিন্তু কমিয়ে নিয়ে আসবে, একবারে কিন্তু সরাসরি তুলে দিবে না। এনবিআর এর চেয়ারম্যান আব্দুর রব খান তালুকদার তিনি কিন্তু এই বিষয়টা নিশ্চিত করেছেন এবং এই রাজস্বটা অন্য কোনো খাত থেকে আদায় করার বিষয়ে তিনি জানিয়েছেন যে তামাকজাত পণ্য সহ আরও বেশ কিছু পণ্য, সেখান থেকে 10,000 কোটি টাকার রাজস্ব আদায় করা যাবে, এমন তাদের পরিকল্পনা রয়েছে। এ বিষয়টা দেশের প্রথম সারির বেশ কিছু নিউজ পোর্টালেও আপনারা দেখতে পারবেন। তো সরকারের বা এনবিআর এর পক্ষ থেকে আবগারি শুল্ক তুলে নেওয়ার বিষয়টি আস্তে আস্তে আপনারা কেমনভাবে দেখছেন, ভালো নাকি মন্দ, ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন বন্ধুরা।